ফার্স্ট সেপ্টেম্বর শুক্রবার, আগামী ফার্স্ট সেপ্টেম্বর শুক্রবার জেলা ঈদে মিলাদুন্নবী ও জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের যৌথ উদ্যোগে ঈদে মিলাদুন্নবী পালন করা হবে। সকাল সাড়ে আটটায় বাস স্ট্যান্ড জমাতের পতাকা উত্তোলন করা হবে এবং এখানে গরিব দুস্থ কিছু মানুষদেরকে সাহায্য করা হবে, মুসলমান ও মুসলমান নির্বিশেষে। এবং এখান থেকেই আমাদের জুলুস আরম্ভ হয়ে সরকারি নির্দেশ মতো যে রুট দেওয়া হয়েছে সেই রুট দিয়েই আমাদের জুলুস চলবে। চলার পর তা শেষ হবে, আশা রাখি এগারোটার ভিতরে শেষ হয়ে যাবে। সাড়ে বারোটায় জুমা প্রত্যেক মসজিদে যার যারই পড়ে কাছারি মসজিদে দ্বিতলে মিলাদ শরীফ হবে এবং সেখানে সিন্নি বিতরণ হবে। উল্লেখ্য যে যেহেতু কাটলিছড়া বাস স্ট্যান্ড থেকে মিলাদ ইয়ের আরম্ভ হবে, জুলুসের আরম্ভ হবে, তাই এখানেও কিছু সিন্নির ব্যবস্থা থাকবে এবং আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মিছিল সর্বদা যারা যে রূপ করি সেরূপ করব। ঈদে মিলাদুন্নবীর মিছিলের মতো শান্তিপূর্ণ মিছিল আর হয় না। সুতরাং সবাইকে এই মিছিলে আসার জন্য আমি অনুরোধ করছি। এবং আমরা কোনো চাঁদা সংগ্রহ করি না, কাউকে চাঁদা দেওয়ার কথা বলি না। ঈদে মিলাদুন্নবী এবং জেলা আহলে সুন্নাত ওয়াল জামাত তারাই কি করে থাকে, এই চাঁদা দিয়ে এই অনুষ্ঠানকে সম্পন্ন করে থাকে। আমাদের কিছু দেশের স্বার্থে এবং জনগণের স্বার্থে আমাদের কিছু স্লোগান ব্যবহার করা হয়, সেই স্লোগান যথারীতি থাকবে, মাইকও থাকবে, তবে কোনো ডিজে বিজে এসব থাকবে না। যদি কেউ এসব ডিজে বিজে নিয়ে আমাদের মহফিলে, আমাদের জুলুসে, আমাদের শান্তি মিছিলে ঢুকার চেষ্টা করে, আমরা তাকে প্রতিহত করব, বের করে দেব। এবং এই দিন কোনো কালো পোশাক পরিধান করা যাবে না, অর্থাৎ কালো পোশাক পরিধান করে এই মজলিসে, এই জুলুসে হাজির হইতে পারবেন না। যদি কালো পোশাক কেউ পরে তার ব্যক্তিগত, কিন্তু আমাদের এই শান্তি মিছিলে কালো পোশাক নিয়ে আসতে পারবে না, কারণ এদিন বিশ্ব শান্তি দিবস।
আমরা সরকারের নিকট বলেছিলাম, সরকার তো শুনে না, শুনবেও না। আমরা বলেছিলাম যেহেতু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে সমস্ত পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হয়েছে এবং এখনো তা চলছে, তাই এই দিনকে বিশ্ব শান্তি হিসাবে যদি ঘোষণা করা হতো তাহলে ভালো আসলো। আচ্ছা, বিশ্ব শান্তি যদি বিশ্বের ইউএনও, ইউনাইটেড নেশনস অর্গানাইজেশন সেটা করে না, আমাদের ভারতের যদি করতো তবুও তো ভালো আসলো। বিশ্ব শান্তির পক্ষে বিশ্ব পরিবেশ দিবস, বিশ্ব বৃক্ষরোপণ দিবস এরূপ করা যায়, তাহলে বিশ্ব শান্তি দিবস হিসাবে যদি করে তাহলে ভালো। আমরা প্রস্তাব রাখবো, সরকারের নিকট আবেদন রাখবো যে এই দিনকে বিশ্ব শান্তি দিবস হিসাবে ঘোষণা করার জন্য। তো এবং এই জুলুসে বাচ্চারা যারা ছোট ছোট বাচ্চারা তারা আসতে পারবে না, কারণ অনেক ভিড় হয়ে থাকে, অসুবিধা হয়। যারা গাড়ি নিয়ে আসবেন তাদের গাড়িতে কোনো মানুষ থাকতে পারবেন না, এবং গাড়ি নিয়ে কোনো আমাদের নির্ধারিত গাড়ি ব্যতীত অন্যান্য গাড়িও থাকবে না, অন্যান্য গাড়িও থাকবে না। এবং আঞ্চলিক কমিটির যারা আছেন তারা তাদের মসজিদে পতাকা উত্তোলন করবেন এবং মসজিদকে সাজাবেন, সাজিয়ে শেষ করে সাড়ে আটটা আগে এই হাইলাকান্দি জেলা ঈদে মিলাদুন্নবী কমিটি কার্যালয়ে এসে উপস্থিত হয়ে শান্তি মিছিলে যোগদান করবেন, এই আমাদের আবেদন। সবাইকে আমাদের এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রাখছি, যেহেতু ইয়া বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য করা হয়ে থাকে এবং যিনি শান্তির দূত, সমস্ত পৃথিবী স্বীকার করে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শান্তির দূত এবং শান্তির দূত হিসাবে তিনি পৃথিবীতে এসেছিলেন। অনেকে অনেক সময় বলে থাকেন যে যেখানে মুসলমান বেশি সেখানে গন্ডগোল বেশি, যেখানে যেখানে দল বেশি সেখানে চুরি বেশি, মুসলমানদের দল আছে তা তো হবেই। অযথা গরিবদের গিয়ে সে কে কি গন্ডগোল করবে? এক। দুই নম্বর, আমেরিকা সর্বদাই মুসলমান দিগকে এমন ভাবে চলে, আইএসআই আইএসআইএস সে সৃষ্টি করলো, আবার তাদেরকে মারলো, এই এই ইরাকে সে সৃষ্টি করলো, আবার তাদেরকে, এরকম তো করেই থাকে মুসলমান দিগকে আহ বদনাম করার জন্য। সুতরাং এটা নিয়ে ভাবার কোনো কারণই নেই। মুসলমান শান্তির শান্তি চায় এবং শান্তির জন্য মুসলমান চেষ্টা করে, অশান্তি মুসলমান করে না। এর প্রমাণ বর্তমানে যে আমেরিকা এবং ইসরায়েল প্যালেস্টাইনের মধ্যে যে যুদ্ধ চলছে, আমেরিকা বলছে এই কারণে আমেরিকার প্রচ্ছন্ন মদত আছে তার পিছনে। যে যুদ্ধ চলছে এখানে এই মধ্যপ্রাচ্যের ক্যান্সার যে ব্যক্তি বেঈমান নেতানিয়াহু, এই নেতানিয়াহু দুস্থ মহিলা এবং ছোট শিশুদেরকে মারছে, যাদেরকে বোমার আঘাতে মারছে তাদের সত্তর ভাগই মহিলা ও শিশু। কিন্তু হামাস তো এখন পর্যন্ত মহিলাদের মারে নাই, শিশুদেরকে মারে নাই। সুতরাং শান্তি বলতে যা বুঝে, শান্তি মুসলমানের মধ্যে আছে, শান্তি মুসলমানের মধ্যে, মুসলমানরা শান্তি চায়। আমার দিকে অশান্ত করার জন্য চেষ্টা করা হয়ে থাকে, বহুত প্ররোচনা করা হয়ে থাকে, আমরা কিন্তু তাতে কর্ণপাত করি না, যার জন্য অশান্তি হয় না। বললে অবশ্য খারাপ হবে না, এখন তো সময় চলে গেছে। যেমন বাবরি মসজিদ, বাবরি মসজিদের যে রায়টা হলো, গগৈ সাহেব দিলেন, যে রায়টা দিলেন তিনি দিলেন আস্থার ভিত্তিতে। আস্থার ভিত্তিতে কোনো রায় হয় না। পৃথিবীর ইতিহাসে কোনো নজির নেই যে কোনো জায়গায় আস্থার ভিত্তিতে কোনো রায় হয়েছে। রায় হতে হলে উপযুক্ত প্রমাণাদি লাগে, দলিলাদি লাগে, কিছুই নেই। তা তো শুধু তিনি বললেন যে একটা আস্থার ব্যাপার আছে, এই জন্য আমি দিয়ে দিলাম। আমরা বলছি ঠিক আছে, তুমি আস্থার ব্যাপারে দিয়ে দিচ্ছ, আমরা মেনে নিলাম। আমরা কোনো তাতে কোনো আমরা কোনো অসুবিধা করিনি, কোনো ঝগড়াঝাটি করিনি, কোনো স্লোগান দেইনি, কোনো বিক্ষোভ দেখাইনি। ঠিক আছে, তুমি তোমার রাস্তা দিয়ে দি। এর থেকে বড় প্রমাণ আর কি হবে যে মুসলমানরা শান্তি চায়। তাই আমি সবাইকে আবার আবেদন করছি, সবাই শান্তি শৃঙ্খলাভাবে এই দিনটি পালন করবেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য শিরনি করবেন। রাসুলুল্লাহর জন্য অন্তত পক্ষে দু রাকাত করে নমাজ সবে পড়বেন। প্রতি নমাজে প্রতি রাকাতে তিনবার কি করা হবে, কুল হুয়াল্লাহ পড়া হবে। তিনবার কুল হুয়াল্লাহ পড়ে মেয়েদেরকেও বলে দেবেন, মেয়েদেরকেও বলে কিছু না করার জন্য, নমাজ পড়ার জন্য, সিন্নি সকাত করার জন্য এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশ বেশি দুরূদ শরীফ পড়ার জন্য সবাইকে আমি অনুরোধ করছি। এবং আপনারা সবাই তার প্রতি খেয়াল রাখবেন, এই দিন যাতে আমরা শান্তি শৃঙ্খলাভাবে আমাদের দিনটা কাটাতে পারি এবং বিশ্বনবীর শান্তির মিছিলের যাতে কোনো অপঘাত না হয়, যাতে কোনো ক্ষতি না হয়, তার প্রতি আমায় আমার আমরা সবাইকে খেয়াল রাখতে হবে। এই অনুরোধ রাখিয়ে সবার নিকট আমার এই বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং যারা মিছিলে আসবেন তারা তো হয়তো রোজা রাখতে পারবেন না, আর যারা মিছিলে আসা সম্ভব হয় না, যদি সম্ভব হয় আপনারা আপনারা একটা নফল রোজা রাখবেন। নফল রোজা একটা করে রাখলে কোনো অসুবিধা নেই, নফল রোজা একটা করে রাখলে কোনো অসুবিধা নেই। ইমাম আবু হানিফা এবং ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ তাআলা আলাইহি বলেছেন একটা করে রোজা রাখা যায়, কোনো অসুবিধা নাই। ওয়া আলাইহিল ফতোয়া আল আসবাব নজাইর এশারার মধ্যে ইমাম হামবী রহমতুল্লাহ তাআলা আলাইহি লিখেছেন, শুধু ইমাম আবু ইউসুফ বলেছেন আরো আরো একটি আরো একটি রোজা রাখার জন্য, তার উপরে কোনো ফতোয়া নয়। তাই যারা মেয়েরা যারা পারেন তারা এই দিন রোজা রাখবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে, কারণ এই দিন খুশির দিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুশির দিন। মুসলমান যারা আছে এই দিন খুশি করে, একমাত্র শয়তানই সেই দিন কেঁদেছিল, অন্য কেউ কেঁদেনি। চারজন চার সময় শয়তান কেঁদেছিল। এক এক হলো হিনা উবিটা, যখন তাকে বেশ থেকে ছাড়া হয়েছিল, হিনা লড়িনা, যখন তাকে অভিশপ্ত করা হয়েছিল, হিনা উনজিলাতুল ফাতিহাতু, যখন সূরা ফাতিহা নাজিল হয়েছিল, ওয়া হিনা উলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, এদিন শয়তান নাখুশ হয়েছিল, মুসলমান না, মানুষ না। মানুষ যারা আছে তারা একদিন খুশি করে খুশি করবে। এই বলে আমি আমার আহ এই বক্তব্য সমাপ্ত করছি।